আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো যারা প্রিমিয়াম লেভেলের স্ট্যান্ড চান, ট্রাইপড স্ট্যান্ড, তাদের জন্য আজকে নিয়ে আসলাম টিআর চারশো বাহাত্তর ডিজে পোর্ট ব্র্যান্ডের। আসলে ব্র্যান্ডেরগুলো নিলে সুবিধা অসুবিধা কি কি এগুলো আমি বলবো এখন আনবক্স করতে করতে। শুরুতে চলেন আনবক্সটা করি, তারপর দেখি আসলে টিআর চারশো বাহাত্তরটা কেমন। আচ্ছা, সবসময় আমি ব্র্যান্ডেরগুলো কেন সাজেস্ট করি কাস্টমারদেরকে, দেখা যায় একটু টাকা বেশি হইলেও লং টাইম ব্যবহার করার মতো প্রোডাক্ট হচ্ছে ডিজে পোর্ট টিআর চারশো বাহাত্তর, অথবা হচ্ছে আমাদের কাছে ইয়ং টেন আছে, তারপরে হচ্ছে আপনার জ্যামারি আছে। এই ব্র্যান্ডগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলো যে কোনো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপনারা নিলেই দেখা যায় যে লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ডিজেপোর্ট টিআর চারশো বাহাত্তর। এই দেখেন, আমি যদি সামনে থেকে একটু ম্যাটেরিয়ালটা দেখাই, এই যে ডিজেপোর্ট ব্র্যান্ডিং করা আছে, এখানে টিআর চারশো বাহাত্তর লেখা আছে। আর এগুলা কিন্তু সবগুলা হাইড্রোলিক, আর এটা কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি পর্যন্ত লম্বা হবে। আমি দেখাই, এই যে, আচ্ছা কাস্টমাররা আমি বলি, এটা আবার ক্লোজ করতেছি। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর কাস্টমাররা বলে ভাই এটা তো মাত্র তিন ফিট পাইলাম, মানে হাতে পাওয়ার পর আমাদেরকে জিজ্ঞেস করবে ফোন করে যে ভাই এটা কিভাবে বড় করব, যদি নিজেরা না পারেন, নিজেরা আগে ব্যবহার করে না থাকেন। তো এখন আমি দেখাই এটা কিভাবে খুলবেন। প্রথমত খোলার সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন, এখানে লক আছে, যে কোনো ট্রাইপডে লক থাকবেই মাস্ট। এই যে লক, এই যে লক, এই লকগুলো এই যে এইভাবে খুলবেন। এই যে দুইটা লক আমি খুললাম, এই যে এখন আবার ক্লিপ করে দিলাম। এই যে লকগুলো খুললাম, এখন আবার ক্লিপ করে দিলাম। আপনারা চাইলে একটা লকও খুলতে পারেন যদি এটা ছোট রাখতে চান, আর যদি বড় করতে চান সবগুলো লক খুলে দিতে হবে। এই যে আমি লকগুলো খুললাম, এই দেখেন এটা কিন্তু এতটুকু হইলো। এটা কিন্তু সবগুলা ট্রাইপডের সিস্টেম একই, আপনি একটা ট্রাইপড ভালো করে দেখেন, বাকি ট্রাইপডগুলো এমনিই আপনি পারবেন। এই দেখেন এটা কিন্তু এখন প্রায় কত, এটা চার ফিট পর্যন্ত লম্বা হয়েছে, বাকি সাড়ে চার ফিট কোথায়? এখন এই ক্ষেত্রে কাস্টমাররা এই জায়গাটায় এসে আবার প্রশ্ন করে ভাই এটা সাড়ে চার ফিট বা পাঁচ ফিট চার ইঞ্চি হইলো না, এটা কেন এতটুকু হইলো? তখন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, প্রত্যেকটা ট্রাইপড এই পাশে কম দামিগুলা বাদে, মানে পাঁচশো ছয়শোর নিচে যেগুলো আছে এগুলো বাদে, এর উপরে গুলাতে প্রত্যেকটাতে এরকম কল থাকবে। এই যে এই যে এরকম কল থাকবে। এই কলগুলো আবার অনেকগুলো ব্র্যান্ডে থাকে না, ডাইরেক্ট হাত দিয়ে উঠাতে হয়। আর এই কলগুলো যদি থাকে, কলটা ঘুরালেই ইজিলি উঠে যায় উপর দিকে। এই দেখেন কত স্মুথভাবে উঠতেছে। এই যে এখান থেকে আপনি টাইট করে দিবেন প্রোডাক্টটা। এই যে আমি প্রোডাক্টটা টাইট করে দিলাম। টাইট করার পরে এটা দেখেন কতটুকু উঠছে, এটা প্রায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি পর্যন্ত উঠে গেছে। তো এখানে এভাবে রেখে আপনি এখানে যে কোনো কিছু মোবাইল অথবা ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন। আমি একটা মোবাইল বসায় দেখাই। আর এগুলোর সাথে আপনি আমাদের কাছে ইয়া পাবেন, ইয়ংটেনের এই যে ইয়ংটেন ব্র্যান্ডিং করা এই যে মোবাইল হোল্ডারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে খোদাই করে লেখা আছে ইয়ং টেন, এই যে খোদাই করে লেখা আছে। আর এগুলো আমি সবসময় কেন নিতে বলি, এটাও কিন্তু ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার কখনোই নষ্ট হবে না আপনি যদি সুন্দরভাবে ব্যবহার করেন। এই যে দেখেন, এটা কিন্তু স্ক্রু সিস্টেম, এটা কিন্তু স্প্রিং সিস্টেম না। আর এগুলোর প্রাইস হচ্ছে শুধুমাত্র দুইশো টাকা করে। আর ডিজেপোর্ট টিআর চারশো বাহাত্তর আমি এতক্ষণ যেটা দেখাইলাম, এটার প্রাইস শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
কীভাবে কীভাবে লাগাবে,
এই যে
ক্যামেরা কীভাবে লাগাবে?
আচ্ছা, ক্যামেরা লাগাইতে হলে আপনারা কিন্তু এখান থেকে ক্লিপটা, এই যে এখান থেকে ক্লিপটা খুলবেন, এই যে ক্লিপটা খুলে এখান থেকে ঘুরে লাগানোর সিস্টেম আছে। এখান থেকে ঘুরে লাগালেই সবচেয়ে সুবিধা, কারণ ওই উপরে বড় জিনিস ঘোরানো থেকে সবচেয়ে ভালো যে ছোট জিনিসটা খুলে ফেলা। তো ছোট জিনিসটা খুলে ফেলার পর আপনি দেখা যায় যে সুন্দরভাবে এটা ইয়ে করতে পারবেন। এই দেখেন আমি নিচ দিয়ে ঘুরিয়ে তারপর লাগাচ্ছি, এই যে লাগালাম। তারপর হচ্ছে এই যে ক্লিপটা আবার আপনার লকটা আনলক করবেন, আনলক করে এই যে এটা সুন্দরভাবে দিয়ে দিবেন। এই যে বসিয়ে দিলাম। এখন আপনি যে কোনো মোবাইল যে কোনো কিছু এটা সুন্দরভাবে হোল্ড করতে পারবেন। এই যে মোবাইলের সাইজ অনুযায়ী দেখা যায় যে কোনো মোবাইল আপনি হোল্ড করতে পারবেন। আমি একটা মোবাইল বসিয়ে দেখাই, এই যে মোবাইলটা দেওয়ার পর আমি দেখাচ্ছি। এই স্ক্রু সিস্টেমটা অনেক ভালো, অনেক ভালো। আপনি দেখা যায় স্ক্রু সিস্টেমটা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, কিন্তু স্প্রিং সিস্টেমগুলো টানতে টানতে দুদিন পরে দেখবেন স্প্রিংটা লুজ হয়ে গেছে, তখন দেখবেন নষ্ট হয়ে গেছে। তো আমি হ্যাঁ তখন আমি বলবো যে আপনারা একটু টাকা বেশি খরচ হলেও ডিজে পোর্ট ব্র্যান্ডের অথবা কোনো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের, জেমারি ব্র্যান্ড, ডিজে পোর্ট ব্র্যান্ড অথবা ইয়ংটেন ব্র্যান্ডের যে কোনো একটা স্ট্যান্ড নিয়ে নেন।
আমরা লকগুলো ডিসকাস করে দিই।
আর অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের নাম্বারে কল করতে পারেন। আর আপনারা চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Alpha সাতাশ বাই দুই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নম্বর সিঁড়ির মুখেই। আর এখানে আরেকটা জিনিস দেখাই, আপনারা ব্র্যান্ড নন ব্র্যান্ড যে কিনবেন, নন ব্র্যান্ড কেনার পর কিন্তু এত স্মুথলি আপনি ঘোরাতে পারবেন না। এখন দেখেন আমি যে ঘোরাচ্ছি আমার হাতেও কিন্তু লাগতেছে না। আর এটা যত স্মুথ ঘোরাবেন আপনার ভিডিও কোয়ালিটি কিন্তু তত সুন্দর আসবে। আপনি দেখা যায় ঘুরে ঘুরে কথা বলতেছেন, ধরেন আমি আমি যখন জায়গা থেকে নড়ে নড়ে কথা বলবো তখন কিন্তু এটা ঘোরানোর প্রয়োজন হবে। তো আপনারা যদি স্টেবল ভিডিওটা স্টেবল রেখে যদি ঘোরাতে চান তো আমি বলবো যে যে কোনো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে নেন, টাকা একটু বেশি হলেও দেখা যায় লং টাইম আপনারা সাপোর্ট পাবেন। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।